আগামী ষোলোই জানুয়ারি রোজ শুক্রবার পবিত্র শবে মেরাজের রজনী। এই শবে মেরাজের রজনী আসার আগ পর্যন্ত যদি কোনো ব্যক্তি এই নয়টি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা আমার মন বলে আল্লাহ যদি কবুল করে নেয়, অবশ্যই সে মৃত্যুর পর হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যেতে পারবে। প্রিয় দর্শক, শবে মেরাজ তো আমাদের মাঝে চলেই আসলো, আর মাত্র কয়েকটা দিন বাকি। এই কয়েকটা দিন কি আমরা পারবো না এই নয়টি দোয়া বেশি বেশি পরিমাণে পাঠ করতে? অবশ্যই চেষ্টা করলে অবশ্যই পারবো ইনশাল্লাহ। তো আমরা আল্লাহর কাছে অবশ্যই তৌফিক কামনা করব যে আল্লাহ তুমি আমাদেরকে এই নয়টি বিশেষ দোয়া সব সময় পাঠ করার মতো তৌফিক দান করিও। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করে, দিন ইসলামকে মোহাব্বত করে এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্তর থেকে ভালোবাসে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দোয়াকে সুন্দরভাবে শিখবে। পরবর্তীতে নিয়মিত এই দোয়াগুলো অবশ্যই সে পাঠ করবে ইনশাল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, একে একে প্রত্যেকটি দোয়া ও আমলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেই। এক নম্বরে যেই আমলের কথা বলবো সেই আমলটি হলো, যেহেতু শবে মেরাজের আমল তাই একটি গুরুত্বপূর্ণ আমল বলি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি জান্নাতকে ঘুরে ঘুরে দেখলেন। তিনি দেখলেন জান্নাতের মধ্যে একজন ব্যক্তি অনেক আনন্দ সহকারে ঘুরে বেড়াচ্ছে। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে ডেকে ডেকে বললেন, জিব্রাইল, এটা কোন ব্যক্তি, কার মনে এত আনন্দ যে জান্নাতে এমন আনন্দে ঘুরে বেড়াচ্ছে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো ওই ব্যক্তি যে ব্যক্তি দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল। রাস্তা দিয়ে হাঁটার সময় সে একটি কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখে মানুষের চলাচলে কষ্ট হবে এই কথা ভেবে সে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল। আল্লাহ তাআলা যেহেতু বান্দাবান্দিকে অনেক বেশি ভালোবাসেন, মায়া করেন, তাই আল্লাহ মায়া করে ভালোবেসে তাকে জান্নাতে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরা যখন দুনিয়ার রাস্তা দিয়ে পথে প্রান্তরে হাঁটব, যদি কোনো কষ্টদায়ক বস্তু রাস্তায় পড়ে থাকতে দেখি, এটা অবশ্যই রাস্তা থেকে সরিয়ে দেব ইনশাল্লাহ। আল্লাহ যদি কবুল করে নেয়, অবশ্যই আমাদেরকেও এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করতে পারেন। প্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যাইয়া এমন ঘটনার সাক্ষী হয়েছিলেন। দ্বিতীয় নাম্বার যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বলো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তোমরা এই দোয়া পাঠ করতে পারো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে দুনিয়ার কল্যাণ দান করবেন, আখিরাতের কল্যাণ দান করবেন ও পরকালে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দুনিয়ার কল্যাণ যদি আল্লাহ দান করেন, দুনিয়াতে কোনো দুঃখ কষ্ট থাকবে না। আখিরাতের কল্যাণ যদি আল্লাহ দান করেন, আখিরাতেও কোনো দুঃখ কষ্ট থাকবে না। যদি পরকালে আল্লাহ তাআলা ইচ্ছা পোষণ করেন যে আপনাকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন, তাহলে আপনি জান্নাতি হয়ে যাবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। নবীজি বলেন, আর দুনিয়া মাজরাতুল আখিরা, দুনিয়া হলো আখিরাতের শস্য ক্ষেত্র। দুনিয়াতে আখিরাতের বাজার করার জায়গা। দুনিয়াতে আপনি যেমন কামাই করবেন, আখিরাতে ঠিক তেমনই ফল পাইবেন। প্রিয় দর্শক, দুনিয়ায় যদি বেশি বেশি আমল করি তাহলে পরকালে শান্তিতে থাকতে পারবো। আর দুনিয়ায় যদি আমল না করে গুনাহের কাজে লিপ্ত থাকি, তাহলে অবশ্যই মাস্ট বি পরকালে জাহান্নামের আগুন আমাদের জন্য রেডি আছে। ওই জাহান্নামের আগুন অনেক তেজস্বী আগুন। নবীজি বলেন, দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তাপের আগুন জাহান্নামের আগুন। অথচ আমরা দুনিয়ার আগুনের সামনেই যেতে পারি না, কত তাপ মনে হয়। প্রিয় দর্শক, আর সেই জাহান্নামের আগুনের সামনে কিভাবে যাব? জাহান্নামের আগুন শরীরের কোনো একটা জায়গায় লাগা মাত্র সারা শরীর ভুনা হয়ে যাবে, নাউজুবিল্লাহ। প্রিয় দর্শক, তাই আমরা যদি দুনিয়ার কল্যাণ পেতে চাই, আখিরাতের কল্যাণ পেতে চাই ও জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাই, অবশ্যই বেশি বেশি পরিমাণে বলবো রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। তিন নম্বর যেই দোয়ার কথা বলবো, সেই দোয়াটিও দামি একটি দোয়া। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো এক জায়গায় যাচ্ছেন। নবীজি একটি গাছের ডাল ধরলেন, অর্থাৎ একটি গাছের ডাল ধরলেন, ধরে জোরে ঝাঁকি দিলেন। এতে করে ওই গাছ থেকে কিছু পাতা ঝরে পড়ল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আবু হুরায়রা, এই যে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, কোনো ব্যক্তি যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার এই চার zikir একত্রে করতে পারে, যেমনই ভাবে আমি ঝাঁকি দেওয়ার কারণে গাছ থেকে পাতাগুলো ঝরে পড়ে গেল, ঠিক তেমনই ভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যেমনইভাবে শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন তার আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। আল্লাহু আকবার। তাই প্রিয় দর্শক, আমরা গুনাহের জিন্দেগি লইয়া কবরে যেতে চাই না, আমরা চাই নেককার জীবন লইয়া কবরে চলে যেতে। তাই আমরা বেশি বেশি পরিমাণে পাঠ করব সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। যদি আমরা পাঠ করতে পারি, যেমনইভাবে এই শীতকালীন সময়ে গাছের পাতাগুলো ঝরে পড়ে যায়, ঠিক তেমনইভাবে রব্বুল আলামিন আমাদের আমলনামা থেকেও গুনাহের ময়লাগুলোকে ঝেড়ে ফেলে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চার নম্বরে যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হচ্ছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যদি জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাও তাহলে অবশ্যই পাঠ করিও আল্লাহুম্মা আজিরনি মিনান নার। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে আল্লাহ তাকে অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটাই বলেছেন। প্রিয় দর্শক, জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে এই দোয়া পাঠ করুন, নয়তো কোনো উপায় থাকবে না। নবীজি বলেন, দুনিয়ার আগুনের কালার অথবা রং হলো লাল, কিন্তু জাহান্নামের আগুনের বর্ণ হবে কালো বর্ণের। নাউজুবিল্লাহ। দুনিয়ার আগুন থেকে সত্তর গুণ বেশি তাপের আগুন জাহান্নামের আগুন। প্রিয় দর্শক, সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো নেই। আহারে, মহিলারা যখন লাকড়ির চুলার মধ্যে এই রান্না করতে যান তখন দেখেন তো কত তাপ মনে হয় সে আগুনটা। পুরুষেরা যখন আগুনের কাছে যান তখন দেখেন তো কত তাপ মনে হয় সে আগুনটা, মনে হয় যে কত কষ্টের। একটু ভেবে দেখুন, ওই জাহান্নামের আগুন এর চেয়েও সত্তর গুণ বেশি তাপের আগুন। সেই জাহান্নামের আগুন কেমন তেজস্বী হতে পারে প্রিয় দর্শক, চোখের পানি ধরে রাখা যায় না এই আলোচনা করলে। অবশ্যই জাহান্নামের আগুন থেকে বাঁচতে চাইলে বেশি বেশি পরিমাণে আল্লাহুম্মা আজিরনি মিনান নার পাঠ করব। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেবেন ইনশাআল্লাহ, যদি আল্লাহ তাআলার রহমত আমাদের উপরে থাকে। শুনুন, সারা জীবন আমল করেও কিন্তু জান্নাতে যেতে পারবেন না। শুধু ওই আমল আল্লাহ তাআলার কাছে দামি, যে আমল শুধুমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য করা হয়। সেই আমল যদি করেন অবশ্যই জান্নাতে যেতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি কি বলেছেন জানেন? নবীজি বলেন, এক ব্যক্তি হাসরের মাঠে পাঁচশত বছরের ইবাদত নিয়ে আল্লাহ তাআলার সামনে বলবে, আল্লাহ আমাকে আপনি জান্নাত দান করুন। আল্লাহ বলবেন, ও বান্দা, তুমি কিসের বিনিময়ে জান্নাত চাও? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি আমার পাঁচশত বছরের ইবাদতের বিনিময়ে আমি জান্নাতে যেতে চাই। আল্লাহ বলবেন, ও বান্দা, তুমি কি জানো না যে আমি আল্লাহর রহমত ও দয়া ছাড়া কেউ জান্নাতে প্রবেশ করতে পারবে না? ওই ব্যক্তি বলবে, আল্লাহ আমি পাঁচশত বছর ইবাদত করলাম, তারপরেও তোমার রহমত প্রয়োজন হয়, এটা আবার কেমন কথা? ওই ব্যক্তি হাসরের মাঠে ঘুরতে থাকবে। আমরা সবাই জানি যে হাসরের মাঠে মাথা থেকে মাত্র দেড় হাত উপরে থাকবে সূর্য। সূর্যের তাপে ওই ব্যক্তির এমন পানি পিপাসায় ধরবে, ওই ব্যক্তি সারা হাসরের মাঠে পানি খুঁজতে থাকবে। একজন ফেরেশতা পানি নিয়ে হাসরের মাঠে ঘুরতে থাকবে আর বলতে থাকবে, কে আছো আমার কাছ থেকে পানি ক্রয় করবে? নাও, আমি তোমাকে পানি দেওয়ার জন্য প্রস্তুত। ওই ব্যক্তি দৌড়ে সেই ফেরেশতার কাছে গিয়ে বলবে, ও ভাইজান, আমাকে একটু পানি দাও, যদি তুমি পানি না দাও আমার জীবনটা চলে যাবে। ওই ব্যক্তিকে তখন ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমার কাছে কি কোনো হাদিয়া আছে, কিছু উপঢৌকন আছে? আমি তোমার কাছ থেকে সেই উপঢৌকন গ্রহণ করে তোমাকে আমি পানি দেব, বিনিময়ে অবশ্যই আমি গ্রহণ করি। ওই ব্যক্তি বলবে, দুনিয়াতে আমার অনেক সম্পদ ছিল, কিন্তু আমি কিছুই আনতে পারি নাই, শুধু সাদা কাফনের মধ্যে পেঁচিয়ে আমাকে কবরে রেখে দিয়েছে। শোনো ফেরেশতা, তুমি আমাকে একটু পানি দাও, আমার কাছে পাঁচশত বছর ইবাদত আছে। ফেরেশতা বলবে, ঠিক আছে, পাঁচশত বছরের ইবাদত আমাকে তুমি দিয়ে দাও, আমি তোমাকে অবশ্যই পানি দেব। ওই ব্যক্তি পাঁচশত বছরের ইবাদত দিয়ে একটি গ্লাস পানি সে পান করবে। এক গ্লাস পানি পান করে তার পিপাসা মিটবে না। তখন সে আবার ফেরেশতার কাছে পানি চাইলে ফেরেশতা জিজ্ঞেস করবে, তোমার কাছে কি আর কোনো কিছু আছে যে পানি ক্রয় করার মতো? ওই ব্যক্তি বলবে, আল্লাহ তাআলার কসম, আমার কাছে আর কিছু নেই, যা ছিল আমি তোমাকে সব দিয়ে দিয়েছি। ফেরেশতা বলবে, এক গ্লাস পানির মূল্য পাঁচশত বছরের ইবাদত, তুমি এইখান থেকে দূর হয়ে যাও, আমি তোমার কাছ থেকে যদি কিছু পাই তাহলেই শুধু তোমাকে আমি পানি দিতে পারবো।
ওই ব্যক্তি সাথে সাথে নিরুপায় হইয়া মহান মালিকের সিজদায় পড়ে যাবে আর বলবে, আল্লাহ, আজকে আমি হাসরের মাঠে একটি গ্লাস পানি পান করলাম পাঁচশত বছরের ইবাদত দিয়ে। আল্লাহ, দুনিয়ায় আমি কত কোটি কোটি ট্রিলিয়ন ট্রিলিয়ন বালতি পানি অপচয় করেছি। তুমি যদি সেই পানিগুলোর হিসাব নাও, তাহলে আমি জান্নাত পাবো তো দূরের কথা, জাহান্নামের কোন স্তরে গিয়ে পড়ি ঠিক ঠিকানা নেই। আল্লাহ, আমার বুঝতে বাকি নেই, ইবাদত দিয়ে কেউ জান্নাতে যেতে পারে না যদি তোমার রহমত ও দয়া না থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাই বলে কি ইবাদত করতে হবে না? অবশ্যই ইবাদত করতে হবে। ইবাদত করলেই তো আল্লাহ তাআলার দয়া মায়া তোমার উপরে পড়বে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, তো আমরা এই দোয়াও বেশি বেশি পরিমাণে পাঠ করব। আল্লাহুম্মা আজিরনি মিনান নার। পঞ্চম নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো, নবী যখন মেরাজে গেলেন তিনি জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ পাচ্ছেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, জিব্রাইল, জান্নাতে কাউকে দেখতে পাচ্ছি না, কিন্তু কে এমন ঠক ঠক করে হাঁটে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, ও নবী, এটা হলো আপনার প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল? বেলাল কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দান করেছেন? নবীজি দুনিয়ায় আইসা বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, বেলাল, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে এমন মর্যাদা দান করেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবী, আমার এমন কোনো আমল নেই, তবে একটি আমল আমার আছে। আমি যখনই অজু করে মসজিদে যাই, সাথে সাথেই দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল, আল্লাহ এই আমলের বরকতে তোমাকে এমন মর্যাদা দান করেছেন। প্রিয় দর্শক, আমাদের করণীয় কি? আমরাও যখন অজু করে মসজিদে আসব অথবা মহিলারা যখন ঘরে নামাজ পড়তে যাবেন, দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত সর্বপ্রথমে আদায় করবেন নফল নামাজের মতো। ইনশাল্লাহ ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে নেয়, হয়তোবা এই আমলের বরকতে আমাদেরকেও এমন মর্যাদার আসন দান করতে পারেন। সুবহানাল্লাহ। ছয় নম্বর যেই দোয়ার কথা বলবো সেই দোয়াটি হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে কয়েকজন সাহাবী বসা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাহাবীদেরকে ডেকে ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি কি তোমাদেরকে এমন একটি আমলের কথা বলবো না যে আমল যদি তোমরা করতে পারো রব্বুল আলামিন তোমাদের আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবে ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হবে। সাহাবীরা তো ছিল আমলের জন্য অনেক বেশি পাগল। সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, বলুন কোন সেই আমল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি হয় ও মিজানের পাল্লায় অনেক বেশি ভারী হয়। সাহাবীরা প্রশ্ন করল, ইয়া রাসূলুল্লাহ, অন্য কারো আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? নবীজি বলেন, ওই ব্যক্তির আমলের দাম এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশতবার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে। আল্লাহু আকবার। অন্য হাদিসে নবীজি ফরমিয়েছেন, যদি কোনো ব্যক্তি প্রতিদিন একশতবার বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, তাহলে আল্লাহ তাআলা তার গুনাহের পরিমাণ যদি সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে, আল্লাহ সেই গুনাহগুলোকেও ক্ষমা করবেন। সুবহানাল্লাহ। তারপরের যেই আমলের কথা বলবো সেই আমলটিও অনেক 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 বেশি দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবীরা, তোমরা ইয়া আরহামার রাহিমিন তিনবার বলে মুনাজাতে দোয়া করিও, আল্লাহ তোমাদের সম্পূর্ণ মুনাজাত খানা অবশ্যই কবুল করবেন ইনশাআল্লাহ। আট নাম্বার যেই আমলের কথা বলবো সে আমলটি হলো নবীজির প্রতি রহমতের দোয়া করা, অর্থাৎ দুরুদ শরীফ পাঠ করা। যে কোনো একটি দুরুদ শরীফ পাঠ করতে পারেন, আপনি চাইলে পাঠ করতে পারেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এছাড়াও আপনি চাইলে পাঠ করতে পারেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি পরিমাণে দুরুদ শরীফ পাঠ করবে, হাসরের মাঠে সে আমার একেবারে নিকটেই থাকবে। প্রিয় দর্শক, সেই মজার মুহূর্ত, সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে, তখন আপনার কাছে কেমন অনুভূতি হবে প্রিয় দর্শক, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানেন। যেই নবীকে দেখার জন্য দুনিয়ার সব মানুষ পাগল পারা হয়ে আছে, যেই নবীকে দেখার জন্য মুমিন মুসলমানরা সবসময় আকুল আবেদন জানায় আল্লাহ তাআলার কাছে, কেউ দেখতে পারে কেউ দেখতে পারে না, আর সেই নবী হাসরের মাঠে আপনার নিকটেই থাকবে। কোন সেই হাসরের মাঠ, যেই হাসরের মাঠে কেউ কারো আপন হবে না। সর্বশেষ নাম্বার দোয়া হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা বেশি বেশি পরিমাণে পাঠ করিও রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা নবিয়্যা ওয়া রাসূলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি এই বাক্যটা বলতে পারবে আল্লাহ তাআলা তার জন্য গোটা জান্নাতকে অবধারিত করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো প্রিয় দর্শক, আশা করব ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি উপকারী মনে হবে। যদি উপকারী মনে হয় প্রিয়জনের কাছে শেয়ার করে দিয়েন। আর শবে মেরাজ আসার আগ পর্যন্ত এবং সব সময় এই নয়টি দোয়া অবশ্যই বেশি বেশি পরিমাণে পাঠ করবেন ইনশাআল্লাহ।